এটাকে নাকি বলে ছাত্তু। এই যে এগুলা অনেকে খেয়ে থাকে, তো আমাদের দিকে এগুলা রাস্তায় হয়ে থাকে, কিন্তু কেউ এটা খায় না। এই যে এটা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা ধারে হয়েছে, কত সুন্দরভাবে ফুটেছে। এগুলাকে আমরা বলি ব্যাঙের ছাতা। এই যে কত সুন্দরভাবে হয়েছে। এখানে আছে, তো আপনাদেরকে আরও দেখাচ্ছি কোথায় আছে। এই যে চলুন আমার সঙ্গে। এই রাস্তায় এগুলা প্রতিনিয়ত হয়ে থাকে, তো এগুলা কেউই খায় না। তো আমি যতদূর জানি এটা নাকি খেতে খুব সুস্বাদু এবং স্বাদ। এই যে এখানেও এখানেও হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জিনিসটা। এগুলা আমাদের দিকে খায় না, অনেক অনেক হয়েছে এরকম। এইখানে আছে, এটা নষ্ট হয়ে গেল, যাই হোক লাগিয়ে দিলাম। তারপর এই যে এখানে আছে, প্রচুর হয়েছে, প্রচুর। এই যে এটা তুলবো না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই যে এটা তুলবো না, কত সুন্দরভাবে হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তার চলার পথে রাস্তায় হয়ে আছে, তবু এগুলা কেউ তুলে খায় না। তো আমি সচরাচর দেখি যে এগুলা অনেক মানুষ রান্না করে খায় প্রচুর। এই রাস্তায় যদি হাঁটেন, এই যে রাস্তা, এটা চলার রাস্তা, মানুষ এই রাস্তা দিয়ে হাঁটে, যদি হাঁটেন তো এরকম প্রচুর দেখতে পাবেন। এই যে এখানেও আছে, এখানেও এরকম রাস্তা দিয়ে হাঁটলে প্রচুর দেখতে পাবেন। তো বন্ধুরা আমরা এসব এই ব্যাঙের ছাতা এগুলো আমরা খাই না। তো যারা যারা খান তারা কমেন্টে জানাবেন যে আপনারা খান। তাহলে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রাস্তায় হয়ে আছে, কত সুন্দরভাবে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তায় কীভাবে হয়ে আছে। তো আমরা এগুলাকে ব্যাঙের ছাতা মনে করি বন্ধুরা, আর এগুলা আমরা একটু বিষাক্ত মনে করি হয়তো, যার কারণে আমাদের দিকের লোক এইসব খায় না। তো আমি অনেক ভিডিওতে দেখি যে এগুলা মানুষ খুব মজা করে রান্না করে খাচ্ছে, কিন্তু আমরা এসব খাই না। এই যে রাস্তা হয়ে আছে দেখতেই পাচ্ছেন, একটা চলার রাস্তা, এই যে রাস্তা হয়ে আছে। তো এটা বলে খুবই টেস্টি খেতে, রান্না করে খেলে খুব টেস্ট লাগে, কিন্তু আমরা জানি না এটা এটা হলো খুব বিষাক্ত, তাই আমরা বন্ধুরা এটা খাই না। এই যে রাস্তা হয়ে আছে, কত সুন্দরভাবে হয়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে নিয়ে গেলে দেখালে বুঝতে পারবেন। এই যে তো বন্ধুরা যারা যারা এটা খান তারা আমাকে কমেন্টে জানাবেন যে আমরা এটা খাই, তো আপনাদের জন্য এটা সুন্দর করে তুলে রেখে দেবো।